সাধারণ জান্নাতে নেই এর জবাব দিতে পারবে না কোনটা বাকি রইল এটা জবাব দিতে গেলে আব্দুল কাদের জিলানি লাগবে এর জবাব দিতে গেলে ময়নুদ্দিন সৃষ্টি লাগবে সাদার লাগবে ওনামাই কারণ লাগবে কারণ এক চাইতে বলনে আমত আর কিছু হতে পারে না সাকা হলো মহান আল্লাহ রাবুল আলমিনের দিদা এই জন্যে তুমি খাদিসিনা তুলনালয় বলতে জান্না তো করো আর বুঝো ভাই কে মই তুঝে দেখা করো আল্লাহ জান্নাত জাহাঙ্গ দি আমি কি করব। আমার এখন ক তোমাকে একটা নজর দেখা খাওয়া দাও এই জন্য আদিশুর মুদি দেখিনি কে বলতাই করেন মা দাড়াক আল্লাহ রবুল আর আমি না একদল কে বলবেন জান্নাতে চলে যাও ফেরেশতারা এসে বলবেন সার তোমরা জান্নাতে স্যার জান্নাতে আসেন তখন ওই আল্লাহ ওয়ালা জবাব দিবে না আমি জান্নাতে যাব না জান্নাত কি জান্নাতে যাবেন না না ফেরেশতারা জান্নাতে নেওয়ার জন্য কিন্তু ওনারা জান্নাতে যাবেন না ওরা কারা মহাদিসের কেরাম এর ব্যাখ্যায় উল্লেখ করেছেন দুই দল এক দল হইল যারা নাকি কেমতের কঠিন ময়দানে জান্নাতে যেতে চামে না আর একটা দল হইল ওই আল্লাহওয়ালা যারা দুনিয়াতে আবাদত বন্দি করেছে জান্নাত পাওয়ার জন্য নয় আল্লাহ পাওয়ার জন্য কি পাওয়ার জন্যে জল্না তো সে আলব কেয়া করো আর জোহাই কে মাই তুজে দেখা করো জল্না জাহান্ন আল্লাই বলে বুঝি না তোমার আকাঙ্খা আমার ভিতরে তোমার যদি ইচ্ছা হয় গো জাহাং দি দিও কিন্তু এমন জায়গা দিও যেখানে তাকলে তুমি ভৌলা একটা নজর দেখা যা

প্রয়োজনে তাজ্যপুত্র করা হবে সম্পদ থেকে বঞ্চিত করা হবে মেয়ে তখন বলল যে এক কাজ কর আমাকে ভুলে যাও কারণ তুমি আমাকে ভালোবাসতে গিয়ে ক্ষতিগ্রস্ত হও এটা আমি চাই না এটা ভালোবাসার দাবি না দোকানপাট পাট ব্যবসা বাণিজ্য সবকিছু সম্পদ থেকে তুমি বঞ্চিত হয়ে যাবে আমাকে ভুলে যাও তখন ছেলেটা আবার সিটি দিয়ে জানাইল তোমাকে যদি পাই ওই কাভাসিয়ার জঙ্গলের বৃত্তে থাকলেও কোনো আপত্তি নেই প্রভু তোমাকে যদি পাইব জাহান্নামের আগুনে থাকলেও কোনো আপত্তি নাই পক্ষ থেকে যখন বলা হবে ফেরস্তারা রে আমার ওই বন্ধুদেরকে জান্নাতে নিয়ে যাও ফেরস্তারা গিয়া বলে স্যার আসেন আসেন জান্নাতে আসেন দমক দিয়ে বলবে জান্নাত কি জান্নাত আর জান্নাত যাবেন না না আমি জান্নাত পাওয়ার জন্য আবাদত করি নাই জান্নাতের আঙ্গুরের জন্য আবাদত করি নাই জান্নাতের হুর করির জন্য করি নাই আগে জবাব দাও আমার মহলা কোথায় আছে সুবহানাল্লাহ বলবেন বলছি না যে আগে এগুলো আমরা বুঝবই আল্লাহর ওলিরা ডাক দেয়া বলে ফেরেশতারে আগে জবাব দাও মাওলা কোথায় আছে আমার আল্লাহ কোথায় আছে

মা যাওয়ার পরে যদি আলহামদুলিল্লাহ বলে সবুর করতে পারে চোখের পানি তো আসবে কিন্তু সবুর করবে আলবাইনকে আল্লাহকে দোষারোপ করবে না আমাদের সমাজে তো কিছু লোক আছে আল্লাহকে দোষারোপ করা শুরু করে আল্লাহ এত উন্মত্ত আমার হবে না আল্লাহ এত উন্মত্ত আমার হবে না এমনি আল্লাহ ডাক দেন নবী গো কি পরিমান উন্মত আপনার হবে এখনই আমি আপনাকে দেখা দেই আমার লোক মাহবুজের ওই বৌড়ের মধ্যে আপনার উন্মতের সংখ্যা লেখা আছে এখন আমি আপনাকে দেখা দেই আপনি একটু মাথার ডান দিকে গোড়ান নবীজি বলেন আমি মাথা ডান দিকে গোড়াইলাম তাকায়া দিকে শুধু মানুষ আর মানুষ মানুষের পীরের কারণে আমার ডান দিকে আসমান আর দেখা যায় না Ama <laughs> মাথা আমাকে বামদিকে বোলায় আমি বাম দিকে বোড়াইলাম টাকা দিকে শুধু মানুষের মানুষ মানুষের বিরের কারণে আমার বাম দিকে রাজমান আর দেখা যায় না আলুর লাদ্দাখ দেওয়া বলেন এখন অবিয়েটি আপনি ওপর দিকে তাকান আমি উপর দিকে তাকাইলাম টাকা দিকে শুধু মানুষের মানুষ মানুষের বিরের কারণে আমার উপরের রাস্মান দেখা যায় না এমনি আলুর লাদ্দাখ দেওয়া বলেন এখন অবিয়েটি মূসা আলি গি সরাস উৎসমে সার কম দেখে আপনার চার মরিন করেছিলেন আপনি বার্তাকায় দেখেন ডাইনি বামি আমিও পরে শয় লক্ষ্য হয় শয় কুঠিন হয় মানুষগুলো যা দেখলেন গো এই সকল মানুষ গুরু আপনি নবীরুম্ম বাং লক্ষ্য করে দেখে দেখে ইয়া তো উম্মত আর বিশ্ব দিলেন ইয়া তো উম্মত আর কাউকে দেওয়া হয় নাই আল্লাহ রাব্বুল আমিন এত উম্মত কেন দিলেন আল্লাহ বুঝাইতে চান আস ইবনে ওয়াইল বলে আপনি বিদায় হয়ে গেলে ছেলেলাই বলে আপনার নাম থাকবে না ওগো নবীজি না এরকম নয় আপনাকে এমন উম্মত দিয়েছি আপনি বিদায় হয়ে গেলে উম্ম এই উম্মতগুলো যেখানে থাকবে আপনার নাম সেখানে থাকবে

আপনাকে এত আহ্বত করবে প্রয়োজন বোধে নিজের জীবন অনুসর্গ করবে তথাপি আপনাকে ইচ্ছা বলবে না আপনার ইজ্জত নষ্ট হতে দিবে না যেরকম ঠিক নেই এখনো এমন উন্মদ আসেনি লক্ষ্য লক্ষ একজন নয় সারা বিশ্বের সচেত লক্ষ লক্ষ আছে যারা নবীকে কালি দিলে নবীর ইজ্জত নষ্ট করলে লক্ষ্য লক্ষ জবকে

আর নবীর নবী উম্মতের জন্য খুব মহব্বত খুব ভালোবাসা তো উম্মত কারে কর কাকে বলে উম্মত উম্মতের সহজ ব্যাখ্যা হইল আমার নিজস্ব কোন মত নাই নবীর মতই আমার মত ইদার নাম হইল নবীর উম্মত দুই নম্বরটা হইল আল্লাহ বলেন অগণবীজি একটা কুয়ার নাম হইল কৌশল কুয়াটার নাম এর নাম হচ্ছে হাউজে তাউস এই কুআডা আছে কবি কেউ বলেন জান্নাতের ভিতরে কেউ বলেন জান্নাতের বাইরে রসুল বলেন আমি নিজে দেখcontainsKey মেরাজের রায় আল্লামা আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহির সূরা কাওসার এর ব্যাখ্যার মধ্যে লেখেন যে ওই কুআডার উপরে একটা বিল্ডিং আছে 18 মাইল এরিয়া ল এই বিল্ডিং এর চার হাজার দরজা আছে বিল্ডিং কালার হলো সবুজ ওই যে চার হাজার দরজার মধ্যে প্রত্যেকটা দরজায় একজন করে হুর পুরি আছে এক একজন হুর পুরের পিছনে সত্তর হাজার করে খাদিম আছে রসুল বলেন এর ভিতরে ডুকছি ডুকিয়া গিয়া দেখি পানিটা বরফের চাইতে আরো সাদা মধুর চাইতে আরো মিষ্টি সুগ্রাণ হলো কস্তুরীর চাইতে আরো সুগ্রাণ আর তার হাওয়া হইল কেউ যদি এক গ্লাস পান করতে পারে পঞ্চাশ হাজার বছর হাসনের মাঠে দাঁড়ায় থাকলেও তার কোনোদিন পানির পেপাসা হবে না